নমস্কার বন্ধুরা, Kakoli's cooking শোতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম হালকা পাতলা দারুণ টেস্টি একটা রেসিপি, রুই মাছের স্টু। গরমের দিনে দুপুরে ভাত পাতে যদি এই রেসিপিটা থাকে, শরীর মন কিন্তু দুটোই জুড়িয়ে যায়। তো চলুন দেখিয়ে দিই আমি কিভাবে রান্না করেছি রুই মাছের স্টু। এখানে একটা গামলার মধ্যে ঈষদুষ্ণ জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে দিয়েছি। আর নিয়েছি লাউ শাকের পাতা। এই পাতাগুলোকে জলের মধ্যে আমি ভিজিয়ে দিচ্ছি। আর ডগার দিক থেকে কিছু কচি কচি ডাঁটা নিয়ে নিয়েছি, সেইগুলোকেও আমি এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। লাউ শাকের মধ্যে অনেক ছোট ছোট পোকা থাকে যেগুলো আমরা চোখে দেখতে পাই না। তো এইভাবে যদি ভিজিয়ে রাখি সেই পোকাগুলো মরে যাবে আর সেই সঙ্গে লাউয়ের পাতাগুলোও একটু নরম হয়ে যাবে। তো এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি এখানে কতগুলো সবজি কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের ঝিঙে, দুটো পটল আর একটা ছোট্ট আলু। আর সবজিগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঝিঙেটাকে মাঝখান থেকে এইভাবে ফালি করে নিচ্ছি, তবে পুরোটা করিনি কারণ নিচের অংশটা একটু সরু থাকে, তাই এটাকে গোটাই রেখে দিলাম। আর এগুলোকে আমি একটু তেচড়া তেচড়া করে কেটে নিলাম। ঝোলের সবজিগুলোকে যদি এইভাবে কাটা হয় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার পটল দুটোকেও আমি এইভাবেই মাঝখান থেকে প্রথমে কেটে নিচ্ছি, তারপর আড়াআড়িভাবে তেচড়া করে কেটে নেব। আর এত গরম পড়েছে, দেখুন সবজির ভেতরটা হলুদ হয়ে গেছে, এই পটলটা একদম ভেতরে হলুদ হয়ে আছে। তো আমি দুটো পটলকে একই রকমভাবে কেটে নিয়ে আলুটাকে এইভাবে মাঝখান থেকে একটা কেটে নিলাম, আবার আড়াআড়িভাবে আর একটা কেটে নিলাম, মানে একটা আলুকে আমি চার টুকরো করে নিলাম। সবজি কাটার উপরেও কিন্তু তরকারির টেস্ট অনেকটা নির্ভর করে। ছোট ছোট করে সবজি কাটলে খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়, সেক্ষেত্রে ভালো খুব একটা টেস্ট আসে না। তো সবকটা সবজি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তিনটে রুই মাছের পিস। আর মাছের পিসগুলোর মধ্যে অল্প অল্প একটু তেল আছে, এই রকম পিসই আমি নিয়ে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর যে শাকগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই শাকগুলোকে এখন এই ছাঁকনির মধ্যে আমি তুলে নিচ্ছি। শাকগুলো আমি পনেরো মিনিট এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এই নুন জলটা ঝরে যাবে, তারপর রানিং ওয়াটারে এই ছাঁকনির মধ্যে রেখেই আমি শাকগুলোকে আরেকবার ধুয়ে নেব। তো এইভাবে আমি শাকগুলোকে পুরো পরিষ্কার করে নিচ্ছি। এবার চলে আসি মূল রান্নায়। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর এই কড়ার মধ্যে আমি একটু আগে ভাজাভুজি করেছি, তাই কড়ার মধ্যে তেল লেগেই ছিল। তো কড়া গায়ে ভালো করে তেলটা লাগিয়ে নিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এই সময় আমার গ্যাসের ফ্লেম আছে একদম হাইতে। নুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম যাতে তেল না ছিটকায়। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেছি যাতে কড়ার গায়ে মাছটা যেন আটকে না যায়। এবার মাছগুলোকে আমি এই তেজ আঁচেই একটু কড়া করে ভেজে নিচ্ছি, মানে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো মোটামুটি থার্টি সেকেন্ড মতন একটা পিঠ ভেজে নিলাম। মাছটাকে উল্টে দিয়ে আর একটা পিঠ ওই টাইমেই ভেজে নেবো। আর এখন যখন মাছটাকে উল্টে নিচ্ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। তো এইভাবেই মাছের দুটো পিঠই একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা তেজপাতা, চারটে কাঁচা লঙ্কা। সবজিগুলোকে এখন আমি ভেজে নেব। প্রথমে পটল আর আলুটাকে আমি একটু ভেজে নিয়ে তারপর ঝিঙে দেব। ঝিঙেটাও যদি একই সঙ্গে দিয়ে দিতাম তাহলে ঝিঙে থেকে কিন্তু জল বেরিয়ে যেত খুব তাড়াতাড়ি, তাই আমি পটল আর আলুটাকে ভালো করে ভাজার জন্য এটা আগে আলাদা করে ভেজে নিচ্ছি। তো পটল আর আলু বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর তেলটাও বেশ অনেকটা আছে, তো এই তেলটা আমি একটু তুলে নিচ্ছি। তবে এই তেলটা কিন্তু আমি এই তরকারিতেই পরে ব্যবহার করব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে আর লাউয়ের ডাঁটাগুলো। আর ঝিঙেটা যেহেতু রং ধরিয়ে ভাজা যাবে না, তাই ঝিঙে আর ডাঁটাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে নেওয়া আদা, এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ। এই তরকারিতে হলুদটা কিন্তু খুব সামান্যই পড়বে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি তেলের মধ্যে নুন দিয়ে তারপর মাছটা ভেজেছিলাম আর সেই তেলেই রান্নাটা করছি, তো সেই হিসাবে আমি নুনটা একটু কম দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আদাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে কিন্তু জলটা একটু বেশি পরিমাণে থাকবে, কারণ এটা স্টু হবে, তাই একটু ঝোল ঝোল থাকবে তরকারিটা। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো সবজিগুলো যতক্ষণ না প্রায় সিদ্ধ হয়ে আসে। আর যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এই তরকারিতে দেওয়ার জন্যই আমি একটা ফোড়ন এখানে রেডি করে নিচ্ছি। তো কড়া থেকে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটাই এখানে দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া থেতো করে নেওয়া রসুন। আর আমি যে রসুনের কোয়া নিয়েছি সেগুলো একটু ছোট ছোট ছিল, তাই পাঁচটা নিয়েছি। যদি একটু বড় বড় কোয়া হয় তাহলে কিন্তু দুটো থেকে তিনটে নিলেই হয়ে যাবে। রসুন হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট এক চামচ পাঁচ ফোড়ন। দুটোকেই আবারও একটু নাড়াচাড়া করে নিলাম, রসুনটা একটু হালকা লালচে রং ধরা পর্যন্ত। আর ফোড়নের তেলটা যেহেতু বেশ গরম হয়ে গেছে, রসুনটা কিন্তু আরও একটু লালচে হয়ে যাবে তেলে থাকলে, তাই জন্য আমি ফোড়নের কড়াটাকে গ্যাস থেকে নামিয়ে নিলাম। আর এদিকে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে মাছগুলোকে দিয়ে আমি এবার উল্টে পাল্টে একটু মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মাছের দুপিটেই ভালো করে ঝোলটা লেগে যায়, কারণ মাছটা দিয়ে আমি খুব বেশিক্ষণ ফোটাবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়নটাকে।
ফোড়নটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, কারণ সবজি সেদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে আবার আলুগুলো ভেঙে যাবে, তাই সবজিটা খুব বেশি আমি নাড়াচাড়া করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো। লাউ পাতাগুলোকে কিন্তু আমি গরম জল থেকে তুলে নিয়ে রানিং ওয়াটারে ধুয়ে নিয়েছিলাম। আর যেহেতু গরম জলের মধ্যে এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো পাতাগুলো একটু নরম হয়ে গেছে, খুব বেশিও ফোটাতে হবে না, একদম কচি কচি পাতাই নিয়েছি। আমি কিন্তু এখানে লাউয়ের একদম কচি কচি পাতাগুলোকে নিয়েছি। আপনারা যদি একটু বড় বড় পাতা নেন তাহলে মাছ দেওয়ার আগে পাতাগুলোকে দিয়ে একটু অন্তত এক মিনিট ফুটিয়ে নেবেন, তারপর মাছ দেবেন, না হলে কিন্তু পাতাগুলো সেদ্ধ হবে না। তো আমি চাপা দিয়ে থার্টি সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েছি। এর বেশি ফোটালে কিন্তু মাছগুলো ভীষণ নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না মাছগুলো। তাই এখন আমি মাছগুলোকে পাতার উপরে নিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা না দিয়ে ফুটিয়ে নেবো আরও এক মিনিট, তাহলে লাউয়ের পাতাগুলোও সেদ্ধ হয়ে যাবে আর সবজিটা যতটুকুনি সেদ্ধ হতে বাকি আছে সেটুকুনিও হয়ে যাবে। তো এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে নিভিয়ে দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি রুই মাছের স্টু। এবার যেহেতু এটা গরমের দুপুরবেলার খাবার, তাই ভাত আর মাছের ঝোলটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার পরিবেশনের পালা। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর ভিডিওটাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার রান্না আজ প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রান্না আছে যেগুলো আপনাদের বাড়ির ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা অনায়াসে রান্না করে নিতে পারবেন। তো প্লিজ আমার রেসিপিগুলো দেখে নেবেন। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার আগামী রেসিপিগুলো দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আমার আজকের রান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটাতে আমার সঙ্গে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ।